ডক্টর ইউনূস পালিয়েছে এবং যে অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা রয়েছে তারা বিভিন্ন জায়গায় আত্মগোপন করেছে এবং সমন্বয়করা আত্মগোপন করেছে, বিভিন্ন জায়গায় পালিয়ে গেছে। এই সংবাদের ভিত্তিতে বাংলাদেশ আওয়ামী লীগের কিছু অপদার্থ নেতা যারা যাদের একেবারে কম বুদ্ধি সম্পন্ন, তারা আপনার নোয়াখালী জেলার চাটখিল উপজেলায় মোহাম্মদপুর বাঞ্ছা গ্রামে তারা বেশ কিছু নেতাকর্মী যারা বিভিন্ন বেশ কয়েকদিন ধরে পাঁচই আগস্টের পর আত্মগোপনে ছিল, পালিয়েছিল, বিভিন্ন জায়গায় তারা যে গোপনীয়তা রক্ষা করে তাদেরকে আত্মগোপনে রেখেছিল, তারা হঠাৎ করে সেই গর্ত থেকে বেরিয়ে এসে তারা মিছিল, মিটিং এবং জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে তারা এই আপনার আনন্দ উল্লাস করতেছিল। সেই মুহূর্তে এই সেই চাটখিল থানার পুলিশ পরিদর্শক তাদেরকে গ্রেফতার করতে বাধ্য হয়। অর্থাৎ তিনজনকে তারা গ্রেফতার করেছে। এর মধ্যে ইব্রাহিম খলিল, রাসেল ও গোলাম কিবরিয়া লিটন নামে এই তিনজনকে তারা গ্রেফতার করতে বাধ্য হয়। সেই সময় বিএনপির নেতারাও তাদেরকে ধরপাকড় শুরু করে। এই উচ্ছৃঙ্খলতার কারণে এই থানা থেকে পুলিশ এসে তাদেরকে গ্রেফতার করতে বাধ্য হয়। আসলে বিষয়টা হচ্ছে, যারা এই মুহূর্তে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা আত্মগোপনে আছেন, তাদের তারা যে খুশির সংবাদটা শুনেছেন, যে গুজবটা যে আপনার ডক্টর ইউনূস সে পদত্যাগ করে পালিয়ে গেছে, আর অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা তারাও পালিয়েছে এবং যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা রয়েছে, সমন্বয়করা রয়েছেন, তারা এই আত্মগোপনে চলে গেছেন। এই বিষয়টা নিয়ে যারা আসলে গুজব ছড়িয়েছে তারা হয়তো সেটা হটকারিতাভাবেই করেছেন এবং মিথ্যা একটি আত্মপ্রবঞ্চনামূলক কাজ করেছেন, যার পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগের যারা একেবারে কম বুদ্ধি সম্পন্ন, যারা আসলে নেতাই না, তারা মনে করেছে যে ঘটনাটা সত্যি, যে অন্তর্বর্তীকালীন সরকার পালিয়েছে। আসলে এই আওয়ামী লীগ সরকারকে, সরকারের যারা নেতাকর্মী আছেন, যারা এই আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী আছেন, তাদের আসলে এতটা উল্লসিত হওয়ার কোনো কারণ নেই। তার কারণ এত সহজে এই অন্তর্বর্তীকালীন সরকার বিদায় হবে আর বিদায়ের মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীরা আবারও গর্ত থেকে বেরিয়ে আসবে, এই উল্লসিত হওয়ার কোনো কারণ নেই। কারণ এত সহজ নয় বিষয়টা। আপনারা জানেন যে পৃথিবীর ইতিহাসে কখনোই কোনো স্বৈরশাসন যে খুব কম সময়ের মধ্যে, অর্থাৎ পাঁচ মাস, ছয় মাস কিংবা এক বছরের ভিতরে আবার দেশে প্রবেশ করতে পারে পালিয়ে থাকার পর, পালিয়ে যাওয়ার পর, এই ইতিহাস কখনো আমাদের সারা পৃথিবীতেই সৃষ্টি হয়নি। যার কারণে বাংলাদেশেও সেটা হবে না। আপনারা দেখেছেন বাংলাদেশের মধ্যে যে স্বৈর শাসক ছিল এরশাদ, হোসাইন মোহাম্মদ এরশাদ, তিনি কিন্তু দেশ থেকে পালিয়ে যায়নি, তাকে গ্রেফতার করা হয়েছিল। এই গ্রেফতারের কারণে তিনি তাকে আপনার যখন অন্ত আপনার গ্রেফতার করা হয় তিনি কিন্তু জেলখানায় গিয়েছিলেন। আর বর্তমান সরকার যে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা মণ্ডলীরা রয়েছেন তারা এতটাই কম যোগ্য কম যোগ্যতা সম্পন্ন নয় যে খুব দ্রুত তারা এদেশ থেকে পালিয়ে যাবে কিংবা ডক্টর ইউনূস এদেশ থেকে পালিয়ে যাবে এবং যারা ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা তারা দেশে আত্মগোপন করে থাকবে। আসলে এতটা সহজ ভাবা হয়তো এই আওয়ামী লীগের কিছু নেতাকর্মীর দ্বারাই সম্ভব। তার কারণ যারা মনে করে যে এই দেশে শেখ হাসিনার মতো কোনো নেত্রী বাংলাদেশে নেই, এই শেখ হাসিনা এই দেশকে পরিচালনা করার মতো যোগ্যতা রয়েছে, এই বিষয়গুলো ভাবা একেবারে বোকামি। কারণ উনিশশো একাত্তর সালে সাল থেকে শুরু করে দু হাজার এই চব্বিশ সাল পর্যন্ত এই পর্যন্ত অনেক এই রাষ্ট্রপ্রধানই ক্ষমতা ছেড়েছেন, আবার ক্ষমতায় এসেছেন। সবচাইতে দুঃখজনক যে বিষয়টি সেটা হচ্ছে শেখ হাসিনা, তিনি এই স্বৈরতন্ত্রের কারণে, এই তার এই অহংকারের কারণে, তার নির্বুদ্ধিতার কারণে এদেশ থেকে তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। তার কারণ তিনি মনে করেছিলেন একমাত্র তিনিই রাষ্ট্রপ্রধান আছেন, যার কথায় সমস্ত দেশ একত্রিত হয়ে এবং সেনাবাহিনী, র্যাব, বিডিআর এবং পুলিশ বাহিনী তাদের কথায় চব্বিশ ঘন্টা ওঠানামা করবে। আসলে পৃথিবীর ইতিহাসে এটাই প্রথম যে বাংলাদেশের যে তিনশো আসনের এমপি মন্ত্রীরা এক যুগে পালিয়ে গেছে এবং তাদের নেতাকর্মীরা আত্মগোপনে রয়েছে। তারা ভারতের ভারতে পালিয়ে যাবার পথে অনেকে গ্রেপ্তার হয়েছেন। এদেশের বিচারপতি, আপনার উপদেষ্টা, এমপি, মন্ত্রী, উপজেলার চেয়ারম্যান, ইউনিয়ন ইউনিয়নের চেয়ারম্যান এবং এই ওয়ার্ড পর্যায়ের মেম্বার এবং ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মী, ছাত্র ছাত্রলীগের নেতাকর্মী, বিভিন্ন যুবলীগ, ছাত্রলীগ এবং কৃষক লীগ সহ বাংলাদেশের আওয়ামী লীগের যত নেতাকর্মী ছিল নিরানব্বই পার্সেন্ট এই নেতারা তখন এই পাঁচই আগস্টে তারা পালিয়ে যান। আসলে বিষয়টা এমন হয়েছে এখন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করছেন যে শেখ হাসিনা ভারত থেকে বারবার আপনার ভার্চুয়াল বক্তব্য দিচ্ছে, আর এই বক্তব্যগুলো একেবারে সঠিক এবং শেখ হাসিনা যে কোনো মুহূর্তে কাঁটাতারের বেড়া দিয়ে একেবারে লাফ দিয়ে বাংলাদেশে চলে আসবে। আসলে এতটা সহজ নয়, কারণ শেখ হাসিনাকে এই মুহূর্তে বাংলাদেশে আনতে চাইলেও এবং শেখ হাসিনা ইচ্ছা করলেও বাংলাদেশে আসতে পারবে না এবং এই অন্তর্বর্তীকালীন সরকার যতদিন ক্ষমতায় থাকে আমার মনে হয় না তিনি এদেশে পালিয়ে কিংবা লুকিয়ে এদেশে আসতে পারবে। আপনারা জানেন যে একটি দেশের স্বৈরশাসনের স্বৈরশাসকের যখন ক্ষমতা ফুরিয়ে যায় তখন তাদের বিরুদ্ধে সমগ্র জাতিটা একত্রিত হয়ে তাদের বিরুদ্ধে যে বিরুদ্ধাচরণ এবং তাদের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করা হয়, এই যুদ্ধ ঘোষণাকে অতিক্রম করে একটি দেশের স্বৈরতান্ত্ স্বৈরতান্ত্রিক মনোভাব নিয়ে যারা এদেশ ষোলো বছর চালিয়েছে, কখনোই এটা সহজভাবে এই দেশে প্রবেশ করাটা করা তো দূরের কথা, আপনার তাদের বিরুদ্ধে যেভাবে হামলা মামলা, আপনার যেভাবে গুম খুনের যে মামলা রয়েছে, এইগুলো যতদিন পর্যন্ত সমাধান না হবে আমার মনে হয় না শেখ হাসিনাকে যদি এখন এই অন্তর্বর্তীকালীন সরকার যদি বলেও দেয় যে আগামীকাল আপনি দেশে প্রবেশ করতে পারবেন, তখনও শেখ হাসিনা এই দেশে প্রবেশ করতে করবে, এই বিষয়টা আসলে আমার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে। আমরা অনেক কিছুই দেখেছি পাঁচই আগস্টে এবং পাঁচই আগস্টের পূর্বে। যদি সেই দিন শেখ হাসিনা পালিয়ে যেতে না, যদি অন্তর এই আপনার বাংলাদেশ সেনাবাহিনী যদি তাকে বিশেষ নিরাপত্তার সহিত ইন্ডিয়াতে তারা পাঠিয়ে না দিতেন, সেই দিন উনিশশো পঁচাত্তরের যেই দুর্ঘটনা, শেখ পরিবারকে একেবারে সমস্ত পরিবারের প্রত্যেক প্রত্যেকটা মানুষকেই তারা ব্রাশ ফায়ার করে মেরেছে। আমার মনে হয় যে এই পাঁচই আগস্ট যদি আর চার থেকে পাঁচ ঘন্টা কিংবা দশ ঘন্টা অতি অতিবাহিত হতো, ঠিক একই ঘটনা সেদিন হতো। আমরা মনে করি যে শেখ হাসিনাকে আপনার শেখ হাসিনাকে যেভাবে এই আপনার সেনাবাহিনী এসএসএফ যারা যেভাবে স্পেশাল ফোর্স যেভাবে তাদেরকে পালাতে বাধ্য করেছে কিংবা পালাতে সাহায্য করেছে, যদি না করা হতো তাহলে আমার মনে হয় আরও বিতর্কিত হতো বাংলাদেশ সেনাবাহিনী, আর্মি, বিডিআর, র্যাব সহ বাংলাদেশ পুলিশ বাহিনী। তার কারণ একটি দেশের প্রেসিডেন্ট কিংবা প্রধানমন্ত্রীর যে নিরাপত্তার স্বার্থে সেনাবাহিনীর যে যে পরিমাণ অধিকার রয়েছে, যে তাদের যে দায়িত্ব কর্তব্য বোধ রয়েছে, সেই সম্পূর্ণ কাজটি আসলে সেনাবাহিনী করেছেন এবং স্পেশাল ফোর্স করেছেন, বিডিআর করেছেন, র্যাব করেছেন এবং বাংলাদেশ পুলিশ করেছেন। আমি মনে করছি তাকে আলহামদুলিল্লাহ বলা উচিত এবং শুকরিয়া আদায় করা উচিত যে দ্বিতীয়বারের মতো একটি দুর্ঘটনা ঘটেনি। এক সময় দেখা যাবে বাংলাদেশ যখন আবার এদের শান্ত হবে, অর্থাৎ কোনো একটি রাজনৈতিক দল গণতান্ত্রিকভাবে ক্ষমতায় আসবে, ঠিক সেই মুহূর্তে হয়তোবা তাদের কোনো না কোনো বিষয়ে এই আপনার ঐক্যমত হয়ে আবার দেশে শেখ হাসিনা প্রবেশ করবে এবং এদেশের রাজনীতিতে হয়তোবা আবার কোনো একদিন তারা রাজনীতিবিদ হিসেবে প্রকাশিত হবে এবং তারা আত্মগোপন নয়, একেবারে আত্মসমালোচনা করে এদেশের মানুষের সাথে সম্পৃক্ত হয়ে এদেশের রাজনীতিতে সম্পৃক্ত হবে। এটাই কিন্তু আমরা চাই এবং আমরা এটা হয়তো ভবিষ্যতে সেটাই দেখব। আপনারা জানেন যে এই যে গুজব ছড়ানো হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার পালিয়ে গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা আত্মগোপনে চলে গেছে। আসলে ভাই, এত সহজে সহজ কথা আসলে যায় না সহজে বলা। আসলে এই মুহূর্তে আপনারা যা ভাবছেন, সাধারণ মানুষ যা ভাবছে, মনে করছে যে অন্তর্বর্তীকালীন সরকার পালিয়ে যাবে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা হয়তো আত্মগোপনে চলে যাবে, তাদেরকে ফাঁসি দেওয়া হবে, তাদেরকে জেল জুলুম দেওয়া হবে। আসলে ঘটনাটা এত সহজ নয়। আপনারা দেখবেন আজকে আমার এই ভিডিওটি যারা দেখছেন, আমি সকলকে অনুরোধ করব ভিডিওটি না টেনে আপনারা দেখবেন এবং আমার এই বিষয়টা আপনারা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করে দেখবেন যে আসলে আগামী দুই বছরে আমাদের বাংলাদেশে নির্বাচন হবে কিনা, তাও অসম্ভব। আসলে দেশের যেখানে আপনার অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু শুধু একটি অন্তর্বর্তীকালীন সরকার নয়, তাদেরকে তাদেরকে কিন্তু বিশেষ একটি বাহিনী তাদেরকে ক্ষমতা ক্ষমতায় এনেছেন এবং দিয়েছেন। এত সহজে এই আওয়ামী লীগের নেতাকর্মীদের এই আন্দোলনের মুখে, বিএনপির নেতা কর্মীদের আন্দোলনের মুখে পড়ে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতাচ্যুত হবে, এই ভাবনাটা যেমন স্বপ্ন, আর এই স্বপ্নটা দেখা বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগের, আমি মনে করি এটা দুঃস্বপ্ন। তার কারণ পাঁচই আগস্টে একটি পাঁচই আগস্ট সৃষ্টি হওয়া কিন্তু এত সহজে হয়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যে সংস্কারের কথা বলেছিলেন, যে সংস্কারের কথা বারবার উত্থাপন হয়েছে এই জাতির সামনে, আসলে যদি এই খুব দ্রুত একটি নির্বাচনই দেওয়া হতো তাহলে এই পাঁচই আগস্ট সৃষ্টি হতো না এবং শেখ হাসিনাকে এদেশ থেকে পালিয়ে যেতে হতো না। আসলে এই দেশে সংস্কার করার পরেই আমি মনে করি এবং আমরা সবাই মনে করি, জনগণ মনে করে, যারা সাধারণ জনগণ, তারা মনে করছে যে এই পাঁচই আগস্টের যে আপনার আন্দোলনের সৃষ্টি, যে পাঁচই আগস্ট, এই পাঁচই আগস্ট মূলত সৃষ্টি হয়েছে একটি স্বৈরতন্ত্রকে পদাঘাত করে পদাঘাত করে একটি অন্তর্বর্তীকালীন সরকার এনে এদেশের বিভিন্ন রাষ্ট্রীয় যে অবকাঠামো, উপরিকাঠামো এবং অন্তর্কাঠামো, সব কাঠামোকে আপনার সংস্কার করে এদেশের মানুষকে একটি সুন্দর এবং সাবলীল জনগণের সাহায্যার্থে, সুবিধার্থে, জনগণের পক্ষে একটি সংবিধান নতুন করে আপনার উপস্থাপন করাটাই হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাজ। আর যদি অন্তর্বর্তীকালীন সরকার সেটাতে ব্যর্থ হয়, তাহলে আমার মনে হয় বাংলাদেশে আরেকটি নতুন ইতিহাস সৃষ্টি হবে, ব্যর্থতার ইতিহাস। যে ইতিহাসটা গত পাঁচই আগস্টে আওয়ামী লীগ সৃষ্টি করেছেন, তার চেয়েও জঘন্যভাবে সৃষ্টি হবে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই ব্যর্থতার মধ্য দিয়ে আরেকটি নতুন ইতিহাস হবে, এটাই আমরা দেখছি, দেখতে পাচ্ছি। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।